বিজেপির দুর্গ হিসাবে পরিচিত ধলাইয়ে এবারও ক্ষমতা টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে শাসক দল বিজেপি। বরাকের একমাত্র বিধানসভা আসন ধলাইয়ে উপনির্বাচনে প্রার্থী নিহার রঞ্জন দাসের জয়ে ধলাইয়ে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে আনন্দ উল্লাস দেখা যায়। আজ রবিবার ধলাই বিধানসভার বিভিন্ন স্থানে পথসভা এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন নিহার রঞ্জন দাস। প্রথমে বিধানসভার বড়জালেঙ্গায় কর্মীদের বিজয় উল্লাসে সামিল হন নিহার রঞ্জন দাস, জেলা সভাপতি বিমলেন্দু রায়, বড়জালেঙ্গা মণ্ডল সভাপতি সুশীল রঞ্জন ধর, মণ্ডল প্রভারী সুমনা দাস প্রমুখ। তবে সেখান থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হন নিহার রঞ্জন দাস। কিন্তু নরসিংপুর এবং পালংঘাট মণ্ডলে দলীয় কর্মী সমর্থকরা র্যালি এবং পথসভা করেন। নরসিংপুর মণ্ডলের ধলাই, পানিভরা, সপ্তগ্রাম, ভাগা বাজার, হাওয়াইথাং বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। সভাগুলিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল বলেন, ধলাই বিজেপির আধিপত্য বজায় রেখেছেন কর্মী সমর্থকরা। সকলের অক্লান্ত পরিশ্রম এবং নিঃস্বার্থ কাজের জন্য বিজেপির বিশাল জয় হয়েছে। তাই দলের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি।
রঞ্জন দাসকে আপনারা নির্বাচিত করেছেন, আসাম বিধানসভায় আপনারা পাঠিয়েছেন। বন্ধুগণ, বন্ধুগণ, আজকে ভূষণদা বলেছে, নিহারদা, উনি আজকে সকাল থেকে ধলাই কনস্টিটিউয়েন্সিতে, সমষ্টিতে উনি এসেছেন সবাই আশীর্বাদ নেওয়ার জন্য। সবাই যেভাবে প্রাণ খোলাভাবে, প্রাণ ভরা হবে ওনাকে আশীর্বাদ করেছে। উনি দুয়ারবন্দে যখন গিয়েছে, আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছে, উনি 6টার মধ্যে গুয়াহাটিতে উনি চলে যাওয়ার জন্য। সেই জায়গাতে সভা আছে, সেই সভাতে ওনার অংশগ্রহণ করতে হবে। তড়িঘড়ি উনি দুয়ারবন্দ থেকে উনি ছুটে গিয়েছে, কুড়িগ্রাম এয়ারপোর্টে গিয়েছে, 2:30টার সময় গিয়েছে, উনি গুয়াহাটিতে চলে গিয়েছেন, আমাদের জন্য গিয়েছেন। বন্ধুগণ, আমরা যার জন্য ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, কেন্দ্রে নরেন্দ্র মোদীজির সরকার চলছে, রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির সরকার চলছে, ডবল ইঞ্জিনের সরকার চলছে, উন্নয়ন যাদের হাতে আছে, আজকে উন্নয়নের টাকা যাদের কাছে আছে, আজকে সেই দলকে আপনারা পছন্দ করেছেন, যে দল কাজ করতে পারবে এই অঞ্চলের জন্য। 1991 ইংরেজি থেকে এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে যেভাবে প্রাণ ভরা ভালোবাসা দিয়ে গিয়েছে, প্রাণ ভরা ভাবে মানে আপন করে নিয়েছে, সেই প্রমাণ আপনার গতকালকে যে ফল ঘোষণা হয়েছে, কংগ্রেস প্রার্থীকে পর্যুদস্ত করে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আপনারা জয়ী করেছেন। এই জয়ের অংশীদার, এই জয়ের দাবিদার এই অঞ্চলের প্রতিটি স্তরের নাগরিক ও প্রতিটি স্তরের জনসাধারণ। এই স্তরের এই জয়ের জন্য আপনাদের জন্য জয় হয়েছে, আপনাদের জন্য আপনারা উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন। এই নির্বাচনে অনেকে অনেক কথা বলেছেন। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে, যারা ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে, আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছে, আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছে, এই অঞ্চলের মাননীয় সাংসদ দীর্ঘদিন এই অঞ্চলে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যেভাবে কাজ করেছেন, সেই কাজের প্রতি আপনারা আস্থা রেখে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নিহার রঞ্জন দাসকে আপনারা পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়েছেন। উনি আগামীকালকে মধ্যেই উনি গুয়াহাটিতে সভা করে উনি ফিরে আসবেন। 2-3 দিনের মধ্যে উনি আমাদের প্রতিটি জিপিতে যাবেন, প্রতিটি গ্রামে যাবেন, আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাবেন, আপনাদের সবাইকে প্রণাম জানাবেন। আপনারা যেভাবে ওনাকে আপন করে নিয়েছেন, যেভাবে এই অঞ্চলের উন্নয়নের জন্য আপনারা ভোট দিয়েছেন, সেই কথা উনি মাথায় রেখে উনি কাজ করবেন, উনি শ্রদ্ধা করবেন আপনাদের। এই অঞ্চলে যে সকল কাজ বর্তমানে প্রয়োজন হয়ে গিয়েছে, আগামী দিন নিহার রঞ্জন দাসের মাধ্যমে সেই কাজগুলো সম্পূর্ণ হবে।
আমরা আজকে হাওয়াইথাং জিপিতে, চাঁদনীঘাট জিপিতে এসেছি। গতকাল আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের ধলাই বিধানসভায় নিহার রঞ্জন দাস মহাশয় 10,000-এরও অধিক ভোটে বিজয়ী হয়েছেন। আমাদের এই ধলাই বিধানসভাকে আবার উনি বিজয়ী হয়ে এটি প্রমাণ করে দিয়েছেন যে আমাদের ধলাই বিধানসভা ভারতীয় জনতা পার্টির গড় হিসাবে, দুর্গ হিসাবে যে পরিচিত ছিল, আবার এটি পরিচয় হয়েছে। আমরা আজকে অত্যন্ত খুশি যে আমরা নিহারদাকে বিজয়ী করতে পেরেছি। তৃণমূল স্তরের কর্মী থেকে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মীরা যেভাবে পরিশ্রম করেছেন, আজকে আমরা আনন্দের ফল হিসাবে প্রত্যেক জিপিতে র্যালি করছি। দুর্ভাগ্যের ব্যাপার যে নিহারদা আমাদের মধ্যে নেই। উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ওনাকে ডেকেছেন, উনি গুয়াহাটিতে যাচ্ছেন। তবুও আমাদের সর্বস্তরের কর্মী নেতৃবৃন্দকে নিয়ে আমরা বিভিন্ন জিপিতে র্যালি করছি। আমরা আজকে অনেক আনন্দিত ও উৎফুল্লিত যে আমরা এখানে বিজয়ী হয়েছি সবার সমানভাবে কাজ করার জন্য।